হাতিয়ায় ওয়ারিশ সনদ থেকে নাম বাদ দেওয়ায় ইউপি মেম্বার চেয়ারম্যানের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। মিথ্যা তথ্য ও অবৈধ ঘুষ লেনদেনের মাধ্যমে হাতিয়ায় পারিবারিক ওয়ারিশ সনদ থেকে নাম বাদ দেওয়ায় ইউনিয়ন পরিষদ মেম্বার ও চেয়ারম্যানের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করেছে পরিবারের ভুক্তভোগী সদস্যরা।
রায়হান। আমার বাবার নাম আব্দুল মান্নান, মার নাম জাহানারা বেগম। আমরা ভাই বোন ছয়জন, ভাই বোন ছয়জন। আমার ইউনিয়ন হলো সোনাদিয়া ন নম্বর ওয়ার্ড, সোনাদিয়া ন নম্বর ওয়ার্ড। আলতাফ মেম্বার, অতারিক চেয়ারম্যান নিজাম মোল্লা, তারা সহ পারিবারিক ওয়ারিশ সনদ থেকে আমার নাম কাটিয়ে দেয়।
হ্যাঁ।
কেটে দেওয়ার মাধ্যমে আমি প্রশাসনের কাছে এরকম আমি বিচার চাইছি।